এককালের ঢাকাই সিনেমার আবেদনময়ী ও সমালোচিত অভিনেত্রী ছিলেন ময়ূরী। অশ্লীলতার অভিযোগে অভিযুক্ত নায়িকাদের শীর্ষে মুনমুনের পরেই ময়ূরীর নাম নেওয়া যায়। একটা সময় এই অভিনেত্রী স্বেচ্ছায় বা অনিচ্ছায় বেশ কিছু অশ্লীল সিনেমায় অভিনয় করেছেন। দেশীয় চলচ্চিত্র সুস্থ ধারায় ফিরলে অনেকটাই অন্তরালে চলে যান এই অভিনেত্রী। চলচ্চিত্র সম্পর্কে কথা বলতে না চাইলেও শেষ পর্যন্ত এতটুকু জানান তিনি চলচ্চিত্রে আর ফিরবেন না। তবে তার দিনকাল যে খুব একটা ভালো যাচ্ছে সেটা বলার উপায় নেই। চলুন জেনে নিই ক্যারিয়ার জুড়ে অশ্লীল সিনেমায় অভিনয় করা এই নায়িকার অবাক করা বর্তমান অবস্থা। ময়ূরীর প্রকৃত নাম মুনমুন আক্তার লিজা। নবম শ্রেণীতে পড়ার সময় তিনি চলচ্চিত্র শিল্পের সঙ্গে জড়িয়ে পড়েন। উনিশশো আটানব্বই সালে মৃত্যুর মুখে চলচ্চিত্রের মাধ্যমে চলচ্চিত্র জগতে আগমন করেন। চলচ্চিত্রের জুনিয়র শিল্পী সেতুর মেয়ে ময়ূরী। তাকে চলচ্চিত্রে নিয়ে আসেন মাহমুদ নামে একজন প্রযোজক। ছবির পরিচালক ছিলেন কবি আবুল হাসানের ছোট ভাই প্রয়াত আবিদ হাসান বাদল। কিন্তু শেষ পর্যন্ত ছবিটি নির্মিত হলেও ময়ূরী এই ছবিটিতে ছিলেন না। তিনি ক্যারিয়ার শুরু করেন রাজা নামের একটি ছবি দিয়ে। এরপর তিনি ক্যারিয়ার সজীব রাখার জন্য এমন একটি ঘরানার প্রযোজকদের ছবিতে জড়িত হতে থাকেন যারা কখনো ভালো ছবি নির্মাণ করেন না। কাটপিস সিনেমার সবচেয়ে বেশি চাহিদা সম্পন্ন অভিনেত্রী ছিলেন তিনি। তখন স্বেচ্ছায় বা অনিচ্ছায় বেশ কিছু অশ্লীল সিনেমায় দেখা যায় এই অভিনেত্রীকে। দেশীয় চলচ্চিত্র সুস্থ ধারায় ফিরলে অনেকটাই অন্তরালে চলে যান এই অভিনেত্রী। কয়েক বছর আগে ডার্টি পিকচার সিনেমার আদলে একটি সিনেমা নির্মাণেরও ঘোষণা দিয়েছিলেন ময়ূরী, তবে এটিও এখন বন্ধ রেখেছেন। চলচ্চিত্রের কোনো কাজ তার হাতে নেই। ময়ূরী অভিনীত সর্বশেষ মুক্তিপ্রাপ্ত চলচ্চিত্র বাংলা ভাই। নব্বই দশক থেকে এই পর্যন্ত ময়ূরী অভিনীত তিনশত সিনেমা মুক্তি পেয়েছে। মুক্তিপ্রাপ্ত সিনেমাগুলোতে তিনি যতটা প্রশংসিত হয়েছেন তার চেয়ে বেশি সমালোচিত হয়েছেন। নার্গিস আক্তার পরিচালিত চার সতীনের ঘর শিরোনামের সিনেমায় শক্তিমান চলচ্চিত্র অভিনেতা আলমগীরের স্ত্রীর চরিত্রে অভিনয় করে প্রশংসিত হয়েছিলেন ময়ূরী। তবে এমন দু একটি সিনেমায় প্রশংসিত হলেও অশ্লীলতার কারণে তার প্রায় সব সিনেমায় ঘৃণিত এবং তিনিই সমালোচিত। ময়ূরী গণমাধ্যমকে বরাবরই এড়িয়ে চলেন। তারপরও সম্প্রতি তার সাথে কথা হয়। তিনি বলেন, অনেক সাংবাদিক আমার বিরুদ্ধে অনর্থক ইচ্ছে মতো খবর ছাপেন, কিন্তু এসব খবরের সত্যতা নেই। তাই আমি কোনো সংবাদ মাধ্যমে আর কথা বলতে চাই না। চলচ্চিত্র সম্পর্কে কথা বলতে না চাইলেও শেষ পর্যন্ত এতটুকু জানান তিনি চলচ্চিত্রে আর ফিরবেন না। অনেক সময় শোনা যায় তিনি এখন ধর্মকর্ম নিয়ে ব্যস্ত আছেন, তবে হঠাৎ করে আবার খবর আসে তিনি সার্কাস দলে যোগ দিয়েছেন। নিউ সুপার সার্কাস পার্টি নামের একটি অখ্যাত সার্কাস দলে কাজ করছেন বলে শোনা গিয়েছিল ময়ূরী। যশোরের মধুমেলায় সার্কাস শোতে এই দল থেকে তাকে অংশ নিতে দেখা গেছে। এর আগে তিনি বিভিন্ন যাত্রা দলের অতিথি শিল্পী হয়ে নৃত্য পরিবেশন করেছেন। ময়ূরী দীর্ঘদিন সার্কাস দলটির সঙ্গেই যশোরের মধুমেলায় অবস্থান করছিলেন। সার্কাস শোতে তার আগের মতোই স্বল্প বস্ত্রে অশ্লীল নৃত্যসহ জোকারদের সঙ্গে কৌতুক পরিবেশন করতে দেখা যেত।
বাংলাদেশের চলচ্চিত্র অশ্লীলতার দায়ে অবাঞ্ছিত এই নায়িকার সার্কাস দেখতে প্রতিদিনই অসংখ্য মানুষ ভিড় করত। তবে এই প্রসঙ্গে সাংবাদিকদের কখনো কিছুই বলেননি চিত্রনায়িকা ময়ূরী। ময়ূরী দুই হাজার সাত সালে রেজাউল করিম মিলন নামে একজন উপজেলা ভাইস চেয়ারম্যানের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। তাদের মাইমুনা সাইবা নামে এক কন্যা সন্তান আছে। দুই হাজার পনেরো সালে মিলন মারা গেলে দুই হাজার সতেরো সালে শফিক জুয়েল নামে একজনকে বিয়ে করেন। তিনি দুই হাজার উনিশ সালে তেইশে ফেব্রুয়ারি শেখ সাদ মোহাম্মদ ইনসাফ নামে দ্বিতীয় সন্তানের জন্ম দেন। এর মাঝে তার আরও একটি বিয়ের খবর শোনা যায়। নানান বিতর্ক কাটিয়ে তার সর্বশেষ খবর, তিনি এখন সংসার ও ধর্ম নিয়েই নাকি ব্যস্ত সময় পার করছেন। প্রিয় ভিউয়ার্স, বাংলা সিনেমায় অশ্লীলতার কালো থাবা পড়ার পেছনে ময়ূরীর অবদান আছে বলে মনে করলে অবশ্যই কমেন্ট বক্সে ইয়েস লিখুন। তার মতো অশ্লীল নায়িকার আর আগমন না চাইলে ভিডিওটিতে একটি লাইক দিন ও শেয়ার করুন। আরও এমন হারিয়ে যাওয়া তারকা শিল্পীদের করুণ অবস্থা ও জীবনের কথা জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।